ছাত্রছাত্রী বন্ধুরা দেখো, আজকের আমরা কষে দেখি 9-এর 15 আর 16 দাগেরগুলো আমরা সলভ করব, সমাধান করব, 15 আর 16, ঠিক আছে? তাহলে চলো শুরু করা যাক 15 আর 16। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো যাদের প্রয়োজন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এরকম ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের শুভেচ্ছা আর এই চ্যানেলে স্বাগত, ঠিক আছে? তো চলো তাহলে শুরু করা যাক। দেখো প্রথমে যে অঙ্কটা আছে কী আছে, বলেছে PQR ত্রিভুজে PQR হচ্ছে 90 ডিগ্রি আর PR 10 semi আর PR বাহুর মধ্যবিন্দু, PR বাহুর মধ্যবিন্দু এস হলে QS এর দৈর্ঘ্যটা কত বার করো, ঠিক আছে? QS এর দৈর্ঘ্য কত, চারটের মধ্যে কোন অপশানটা হবে। চলো দেখা যাক কী করে করা হয়েছে। এই অঙ্কগুলোর ক্ষেত্রে প্রতিটার ক্ষেত্রে কিন্তু ছবি আঁকবে, ছবি অবশ্যই মাস্ট। মানে যেহেতু এখানে যে মানে বিকল্প যে প্রশ্নগুলো থাকে, মানে যেগুলো ইয়ে দেওয়া থাকে, মাল্টিপল চয়েস কোশ্চেন যেহেতু এটা, এই কোশ্চেনের ক্ষেত্রে কী করতে হয়, তোমাদের শুধুমাত্র উত্তরটা লিখে দিলেই হয়ে যায়, তাই তো? আর যেহেতু এগুলো বিস্তারিত বলতে হয় না, সেটা শুধু উত্তর লিখে দিলে হয়ে যায়, সেটা এইগুলো রাফে করে নিলে হবে। কিন্তু যদি এই প্রশ্নটা তোমাদের 2 নম্বরে দিয়ে দিল তো তখন কী করবে, তখন তো বিস্তারিত এগুলো করতে হবে। সেই জন্য আমি প্রতিটা এইভাবে করে দিয়েছি, আর তার জন্য কিন্তু ছবিটা অবশ্যই আঁকতে হবে, না আঁকলে কিন্তু অঙ্কটা বুঝতে পারবে না, ঠিক আছে? তাহলে দেখে নাও কীভাবে করা হয়েছে। প্রথমে হচ্ছে যেগুলো দেওয়া আছে সেগুলো আগে লিখে নেওয়া হলে। দেখো প্রদত্ত কী, যে PQR ত্রিভুজে PQR 90 degree আর PR হচ্ছে 10 সেমি, ঠিক আছে? PR 10 semi দেওয়া আছে, আর PR এর মধ্যবিন্দুটা হলো এস, এস PR বাহুর মধ্যবিন্দু। যেহেতু দেখো এই সেই হিসাবে ছবিটাও এখানে আঁকা হয়েছে, এসটা হচ্ছে PR বাহুর মধ্যবিন্দু। এবার সমকোণী ত্রিভুজ PQR এর অতিভুজ PR, তাই তো? অতিভুজ PR দেখে বোঝা যাচ্ছে কিউটা যদি সমকোণ PQR বলে তাহলে অতিভুজটা তাহলে PR, তা PR এর মধ্যবিন্দু বলে দিয়েছে এস। তাহলে এটা একটা সূত্র আছে, যদি তাই হয় তাহলে QS মধ্যবিন্দু থেকে তার অতিভুজের মধ্যবিন্দু থেকে বিপরীত যে কোণটা, সেই কোণের শীর্ষবিন্দু পর্যন্ত যে দূরত্বটা, সেই QS সমান হয় হাফ ইন্টু অতিভুজের দৈর্ঘ্য PR, ঠিক আছে? এটা হচ্ছে সূত্র, এটা কিন্তু মনে রাখতে হবে, বোঝা গেল? এটা মনে রাখতে হবে। তাহলে QS সমান হাফ PR হয়। এবার PR এর দৈর্ঘ্য বলে দেওয়া আছে, তার হাফ মানে 5 সেমি, ঠিক আছে? তাহলে উত্তর হয়ে গেল 5 সেমি। এবার দেখো পরবর্তী যে অঙ্কটা দেওয়া আছে, এটা আর দেখাচ্ছি না, দেখো পড়ছি, দেখো তোমরা পাশে অঙ্ক করার সময় পাশে কিন্তু বইটা রাখবে সঙ্গে। ABCD ট্রাপিজিয়ামের AB সমান্তরাল DC, এবিটা হচ্ছে 7 সেমি যদি হয় আর ডিসি যদি 5 সেমি হয়, তাহলে এডি ও বিসি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে ই ও এফ হলে EF এর দৈর্ঘ্যটা কত হয় সেটা জানতে চেয়েছে। দেখো এখানে দেখো প্রথমে কি দেওয়া আছে, এবিসিডি প্রদত্ত, সেটা আমরা লিখে নিলাম, আর ছবিটা তো এখানে নিতে হবে বললাম। এবিসিডি ট্রাপিজিয়ামের এবি সমান্তরাল ডিসি দেখো, আর এবিটা হচ্ছে 7 সেমি ও ডিসিটা 5 সেমি দেওয়া আছে। এবার দেখো এবি ও বিসি বাহুর, এবি ও বিসি বাহুর মধ্যবিন্দু দেওয়া হয়েছে এবি এডি, এই এবি নয়, এডি ও বিসি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে দেওয়া আছে ই ও এফ, ঠিক আছে। তাহলে অতএব যেহেতু দুটোর মধ্যবিন্দু দেওয়া আছে ই এফ, তাহলে অতএব ইএফ সমান হয় হাফ ইন্টু এবি প্লাস ডিসি। এটাও একটা সূত্র কিন্তু ট্রাপিজিয়ামের ক্ষেত্রে যে তির্যক যে বাহু দুটো তাদের মধ্যবিন্দু দেওয়া থাকলে সেই তির্যক মধ্যবিন্দু দুটো সংযোগ যে সরলরেখাটা হয়ে যায় ওই সমান্তরাল বাহুদ্বয়ের যোগফলের হাফ, ঠিক আছে। তাহলে ইএফ সমান হাফ এবি প্লাস ডিসি, তাহলে সেখান থেকে এবি ডিসির মান দেওয়া আছে মানে 12 সেমি, তাহলে দেখো উত্তরটা হয়ে গেল 6 সেমি। বোঝা গেল? এই সূত্রগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে, যেগুলো এখানে বলছি এগুলো কিন্তু মনে রাখতে হবে। এই ধরনের অঙ্ক পড়লে সূত্র সঙ্গে সঙ্গে কাজে লাগাতে হবে, ঠিক আছে। দেখো পরবর্তী যে অঙ্কটা আছে 3 নম্বর দাগে বলেছে এবিসি ত্রিভুজের এডি মধ্যমার মধ্যবিন্দু, এডি মধ্যমার মধ্যবিন্দু ই আর বর্ধিত বি ও এসিকে এফ বিন্দুতে ছেদ করে, তাহলে এসি কত, এসি 10.5 সেমি হলে এফ এর দৈর্ঘ্য কত? তাহলে দেখে নাও এটা কী হবে। এটা যেটা কী দেওয়া আছে প্রদত্ত এবিসি ত্রিভুজের এডি মধ্যমার মধ্যবিন্দু ই দেওয়া আছে। এবিসি ত্রিভুজের ছবিটা দেখো, এবিসি ত্রিভুজ তার এডি, এবিসি ত্রিভুজের এডিতে মধ্যমার, এডি মধ্যমার আবার মধ্যবিন্দু, মধ্যবিন্দু হলো ই, ঠিক আছে। এডি মধ্যমার মধ্যবিন্দুটা হলো ই, এটা দেওয়া আছে মধ্যবিন্দু ই, এবং বর্ধিত বি মানে বি একে বাড়ালে বর্ধিত বি সে এসিকে এফ বিন্দু ছেদ করে, এসিকে কোথায় ছেদ করে, এফ বিন্দু ছেদ করে, ঠিক আছে, এটা দেওয়া আছে। আর দেওয়া আছে কি এসি সমান 10.5 সেমি। তাই যদি হয়, এখানেও সূত্র আছে, এইরকম যদি ছেদ করে তাহলে এএফ, এই এএফ সমান কি হয়, 1/3 এসি হয়, 1/3 এসি হয়। তাহলে এটা মনে রাখতে হবে, ঠিক আছে। এরকম কন্ডিশান হলে এএফ সমান পাওয়া যায় 1/3 এসি, এটা মনে রাখতে হবে। তাহলে এসির মান দেওয়া আছে 10.5, তাহলে 1/3 10.5 মানে 3.5, ঠিক আছে। উত্তরটা হয়ে গেল 3.5 সেমি। বোঝা গেল? এই সূত্রগুলো কিন্তু মনে রাখতে হবে, নাহলে কিন্তু অঙ্ক করতে পারবে না। এবারে পরবর্তী অঙ্ক চলো দেখে নেওয়া যাক। পরবর্তী অঙ্কটা কী বলা আছে দেখো, বলেছে এবিসি ত্রিভুজের বিসিসি এবি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে ডিইএফ আর বিইডিএফ এক্স বিন্দুতে এবং CFDY DEY বিন্দুতে ছেদ করলে এক্স ওয়াইয়ের দৈর্ঘ্য কত, এক্স ওয়াইয়ের দৈর্ঘ্য সমান এই চারটের মধ্যে কোনটা হবে, ঠিক আছে। তার চারটে অপশান দেওয়া আছে, এটা হচ্ছে হাফ বিসি, 1/4 বিসি, 1/3 বিসি, 1/8 বিসি, এর মধ্যে কোনটা হবে। দেখো এটা কী করে করা হয়েছে দেখে নাও। সেটা হচ্ছে দেওয়া আছে এবিসি ত্রিভুজের বিসি সিএ এবি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে ডিইএফ এবং বি মধ্যমা ও ডিএফ পরস্পরকে এক্স বিন্দুতে, বিই মধ্যমা কিন্তু বিই মধ্যমা ও ডিএফ পরস্পরকে এক্স বিন্দুতে ছেদ করে, ঠিক আছে। বি মধ্যমা আর কি দেওয়া আছে, আর দেওয়া আছে যেটা এক্স বিন্দুতে যেহেতু ছেদ করে, দেখো বিই মধ্যমা কি এক্স বিন্দুতে ছেদ করেছে, এক্স বিন্দুতে ছেদ করেছে, এবার দেখো এইখানেও একটা সূত্র, মানে ত্রিভুজের মধ্যমা আর আরেকটা কী হয়েছে ডিএফ, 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 ডিএফ একটা মধ্যমা। দেখো এটাও একটা সূত্র, মানে কোনো ত্রিভুজের একটা মধ্যমা, একটা বাহুর মধ্যমা, ভালো করে খেয়াল করো, একটা বাহুর উপর অঙ্কিত মধ্যমা, একটা বাহুর উপর অঙ্কিত মধ্যমা অপর যে দুটো বাহু তাদের মধ্যবিন্দু দিয়ে অঙ্কিত সরলরেখা এরা পরস্পর সমদ্বিখণ্ডিত করে। এখানে দেখো বিই যে এই যে মধ্যমাটা আর অপর দুটো বাহুর মধ্যবিন্দু ডি আর এফ, এদের যে সংযোগ সরলরেখা ডিএফ, এই দুটো রেখা বি আর ডিএফ পরস্পরকে কিন্তু এক্স বিন্দুতে সমদ্বিখণ্ডিত করে। সমদ্বিখণ্ডিত করার অর্থ হলো তাহলে কি, এটা কি বিএক্স ডিএক্স, ডিএক্স আর এক্স এফ এটা হচ্ছে সমান হয়ে যাবে, ঠিক আছে, আমাদের ওই দৈর্ঘ্যটা দরকার। আবার বিএক্স এক্স ইও সমান, কিন্তু ওই দৈর্ঘ্যটা আমার দরকার নেই বলে আমরা শুধু এখানে লিখেছি ডিএক্স আর এক্স এফ, এই দৈর্ঘ্যটা আমাদের দরকার, এটা হচ্ছে সমান হবে। এই হলো একটা কন্ডিশান। আরেকটা কন্ডিশান কী দেওয়া আছে, সিএফ মধ্যমা, এই যে সিএফ মধ্যমা, সিএফ মধ্যমা এবং ডিই এই যে সরলরেখাংশ, এটা হচ্ছে ওই দুটো বাহুর মধ্যবিন্দুদের অঙ্কিত সরলরেখাংশ, এরা পরস্পরকে ওয়াই বিন্দু ছেদ করেছে। তাহলে এখানেও তাহলে কি হবে যে সি ওয়াই আর ওয়াই এফ, সি ওয়াই আর সি ওয়াই আর ওয়াই এফ সমান হবে, আবার ডি ওয়াই ওয়াই ই সমান হবে। আমাদের ডি ওয়াই ওয়াই ইটা দরকার, তাই আমরা ওটা লিখেছি ডি ওয়াই সমান ওয়াই ই, ঠিক আছে, এ হয়ে গেল। তাহলে অতএব দেখো কি পাচ্ছি এখান থেকে, এই দুটো থেকে কী পাচ্ছি, অতএব এক্স ওয়াই যথাক্রমে ডিইএফ, ডিইএফ যে ত্রিভুজটা দেখো ডি ই আর এফ, এই যে ত্রিভুজ, এই ত্রিভুজের ডিএফ ও ডি, ডিএফ ও ডি বাহুর মধ্যবিন্দু এক্স ওয়াই কী হচ্ছে, এক্স ওয়াইটা কী পাচ্ছি, ডিএফ, এক্সটা পাচ্ছি কি, এক্সটা পাচ্ছি ডিএফ এর মধ্যে, যেহেতু কী পেয়েছি ডিএক্স সমান এক্স এফ, তাহলে এক্সটা নিশ্চয়ই এর মধ্যবিন্দু। আবার এখান থেকে কী পাচ্ছি যে ডিওয়াই সমান ওয়াই, তাহলে ওয়াই সে তাহলে ডি এর মধ্যবিন্দু, কোন ত্রিভুজের ক্ষেত্রে, ডিইএফ ত্রিভুজের ক্ষেত্রে, ডিএফ ত্রিভুজের ডিএফ আর ডিই বাহুর মধ্যবিন্দু হলো এক্স ও ওয়াই, এই দুটো পেয়ে গেছি, তাই তো, এটা পেয়ে গেছি। তাহলে অতএব কী হবে, তো অতএব ওখান থেকে কী পাবো, ওই ত্রিভুজের ক্ষেত্রে যেহেতু এটা মধ্যবিন্দু মধ্যবিন্দু, তাহলে এই যে সংযোগ সরলরেখাটা, তাহলে এই সরলরেখা তার যে বিপরীতে যে বাহুটা আছে তৃতীয় বাহু, তার কী হয়ে যাবে, তার সমান অথবা মানে তার সঙ্গে সমান্তরাল অথবা কি অর্ধেক হয়ে যাবে সেই বাহুর অর্ধেক, তাই হয়েছে দেখো, তাই লিখেছি। আমাদের সমান্তরালটা প্রয়োজন নেই বলে যেটা প্রয়োজন সেটা লিখেছি এক্স ওয়াই সমান হাফ ইএফ, ঠিক আছে, হাফ ইএফ হয়ে গেল, বোঝা গেল। তাহলে আবার দেখো আবার একটা শর্ত, যে ই এফ আর ই যথাক্রমে এবিসি ত্রিভুজের এবি ও এসি বাহুর মধ্যবিন্দু। এফ আর ই, দেখো এফ আর ইটা কি, যে এবিসি পুরো হোল ত্রিভুজটা, হোল ত্রিভুজ দেখো এফ আর ইটা, এফ আর ই এবিসি ত্রিভুজের এফ আর ই হচ্ছে এই এবিসি ত্রিভুজের এই দুটো বাহুর মধ্যবিন্দু। তাহলে এফ ই সমান কী পাবো? হাফ বিসি, তাই লিখেছি দেখো এফ ই সমান হাফ বিসি। তাহলে এখানে এই দুটো কন্ডিশান 1 আর 2 কন্ডিশান থেকে কী পাচ্ছি দেখো, এক্স ওয়াই সমান কী পাবো? 1 2 থেকে এক্স ওয়াই সমান পেয়ে যাবো 1/4 বিসি, 1/4 বিসি, ঠিক আছে। এবার 1/4 বিসি, তাহলে এইটাই হচ্ছে উত্তর। তাহলে এক্স ওয়াই সমান কী পেয়ে গেলাম? 1/4 বিসি, তাহলে বি দাগেরটা হলো উত্তর। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছ। এবার চলো পরবর্তী যে অঙ্কটা কী আছে, পাঁচের দাগের অঙ্কটা আছে এবিসিডি সামান্তরিকের বিসি বাহুর মধ্যবিন্দু ই, ডি এবং বর্ধিত এবি এফ বিন্দুতে মিলিত হয়, তাহলে এফ এর দৈর্ঘ্য কত বা বার কত? চারটে অপশান দেওয়া আছে, একটা 3-2 AB, 2 AB, 3 AB, 5-4 AB। কীভাবে দেখে নেওয়া যাক। যে দেখো দেওয়া আছে কি, ছবিটা আঁকো। প্রদত্ত এবিসিডি সামান্তরিকের বিসি বাহুর মধ্যবিন্দু ই, এবিসিডি সামান্তরিকটা দেখো, এবিসিডি সামান্তরিক, তার বিসি বাহু, এবিসি বাহুর মধ্যবিন্দু ই, ঠিক আছে, এই ই, আর ডি এবং বর্ধিত এবি, ডিই এবং বর্ধিত এবি, এরা পরস্পর মিলিত হয়েছে কোথায়? এফ বিন্দুতে, এফ বিন্দুতে মিলিত, এটা দেওয়া আছে। এবারে যেহেতু এই এবিসিডি একটা সামান্তরিক, তার অতএব কি, তার অতএব তার এডি সমান্তরাল বিসি, এটা পাবো, তাই তো, সামান্তরিকের ক্ষেত্রে সমান্তরাল। এখন এফ বিন্দু দিয়ে, এবার এই বিন্দু দিয়ে যদি আমরা একটা সমান্তরাল বিসি বাহুর সমান্তরাল সরল, এই বিসি বাহুর সমান্তরাল সরলরেখা এফজি, এফজি এখানে এটা ছবিটা আঁকা হয়নি, ওটা আঁকলে হতো, এফজি অঙ্কন করলে, যদি আমরা অঙ্কন করি তাহলে কী হয়, অঙ্কন করলে, অঙ্কন করা হলো বলে এটা করতে হতো, করে আমরা দেখাতে হতো। অঙ্কন করলে কী হবে, এডি বিসি আর এফজি সমান্তরাল সরলরেখা তিনটি ভেদক, ভেদক কোনটা হয়ে যাবে তখন দেখো, ভেদক এফ, ভেদক এফ থেকে কোন অংশ সিদ্ধ করবে, এ বি ও এ বিএফ, তাই তো, বিএফ সমান অংশ খণ্ডিত করবে, তাই তো। ওই তিনটে সরলরেখা তখন এই ভেদক থেকে এই দুটো অংশ এ বি আর এফ বি বিএফ এই দুটি অংশ খণ্ডিত করবে, তাই লেখা হয়েছে এখানে দেখো, খণ্ডিত করবে। তার অতএব তার মানে কি, অতএব এ বি সমান বিএফ, এ বি সমান বিএফ। আবার দেখো, আবার কি আমরা জানি, আবার এ এফ সমান কি, এ এফ সমান কি, এ বি প্লাস বিএফ। এবারে বিএফ এর জায়গায় আমরা এ বি লিখলাম, লিখলে কী হয় দেখো, যেহেতু বিএফ এ বি সমান, তাহলে বিএফ এর জায়গায় এ বি লিখলে তাহলে এ এফ সমান কী পাচ্ছি, এ বি প্লাস এ বি মানে 2 A B, A plus A B সমান হয়ে গেল 2 এ বি। তার মানে কী পাচ্ছি আমরা দেখো, যে এ এফ সমান হয়ে গেল 2 এ বি, মানে উত্তরটা হচ্ছে বি দাগ 2 এ বি। বোঝা গেল? এইভাবে কিন্তু অঙ্কটা, এটা যেহেতু অপশান আছে বলে এটা, কিন্তু অপশান না থাকলে এইভাবে কিন্তু অঙ্কটা করতে হতো। এইখানে যেহেতু এটা ধরে নিয়ে আমরা করেছি, এইভাবে লিখলেও হয়, এফ জি সরলরেখা ধরে নিলাম, তাহলে ওটা বোঝা গেল তাহলে, আশা করি বুঝতে পেরেছ। আর চলো পরবর্তী, এটা হলো যে 15 দাগের অঙ্কগুলো 5টা ছিল সেটা সলভ হয়ে গেল। এবারে 16 দাগেরগুলো দেখে নেওয়া যাক। 16 দাগের অঙ্কগুলো কিন্তু তোমাকে করতে হবে, ঠিক আছে? সেজন্য এখানে যেভাবে করে দেবো ঠিক এইভাবে তোমরা করবে। দেখো বলেছে এবিসি ত্রিভুজের এডি ও বিই মধ্যমা এবং বিই এর সমান্তরাল সরলরেখা ডিএফ, সরলরেখা ডিএফ এসি বাহুর সঙ্গে এফ বিন্দুতে মিলিত হয়, ঠিক আছে? এফ বিন্দুতে মিলিত হয়। এসি বাহুর দৈর্ঘ্য 8 সেমি হলে সিএফ বাহুর দৈর্ঘ্য কত তা লেখো, ঠিক আছে? দেখো কীভাবে করা হয়েছে। যেহেতু ছবিটা আঁকতে হবে, যেহেতু দেখো বিই বলেছে এসি বাহুর মধ্যমা, এটা বলে দেওয়া আছে। বিইটা হচ্ছে এসি বাহুর মধ্যমা, ঠিক আছে? এসি বাহুর, না না এসি বাহুর মধ্যমা নয়, এটা বলা ভুল হয়েছে, এটা লিখতে হতো বাহুর নয়, এসি বাহুর উপর অঙ্কিত মধ্যমা, ঠিক আছে? এসি বাহুর মধ্যমা হবে না, ওটা লিখবে যে বি, যেহেতু বি এসি বাহুর উপর অঙ্কিত মধ্যমা, ঠিক আছে? এটা প্রদত্তটা দেওয়া আছে। তাই যদি হয় তাহলে অতএব সেখান থেকে আমরা কী পাই দেখো, সিই সমান কী পাবো? হাফ এসি, তাই তো? মধ্যমা যেহেতু, মধ্যমা মানে ওটা ইটা মধ্যবিন্দু হবে, মধ্যবিন্দু হলে তাহলে সিই সমান হাফ এসি হয়ে যাবে, তাহলে সিই সমান হাফ এসি, এটা হয়ে গেল। আবার দেওয়া আছে কি এডি, এডিটা হলো, এটা বিসি বাহুর মধ্যমা নয়, বিসি বাহুর উপর অঙ্কিত মধ্যমা, এডিটা হচ্ছে বিসি বাহুর উপর অঙ্কিত মধ্যমা, ঠিক আছে? তাই দেওয়া আছে। তার অতএব কী হয়ে যাবে? অতএব দেখো, অতএব ডি হচ্ছে বিসি বাহুর মধ্যবিন্দু হয়ে যাবে, তাই তো? বিসি বাহুর মধ্যবিন্দু। এই আবার দেওয়া আছে বি সমান্তরাল ডিএফ, এটা প্রদত্ত দেওয়া আছে বিই সমান্তরাল ডিএফ, ঠিক আছে? বি সমান্তরাল সরলরেখা ডিএফ, বি সমান্তরাল ডিএফ এটা দেওয়া আছে। তাহলে এখান থেকে কী পাবো আমরা, যে অতএব কী পাবো যে বিসিই, দেখো বিসিই এই যে ত্রিভুজটা বিসিই ত্রিভুজের ক্ষেত্রে এফটা সিএফ এর মধ্যবিন্দু, এফটা সিএফ এর মধ্যবিন্দু হবে, এফটা সিএফ এর মধ্যবিন্দু। কেন দেখো সেই সূত্র অনুযায়ী আমরা কি কি দেখেছিলাম যে সূত্রটা কি, একটা উপপাদ্য অনুযায়ী দেখো যদি দুটো একটা সমান্তরাল সরলরেখা, কোনো ত্রিভুজের একটা বাহুর সমান্তরাল সরলরেখা, সমান্তরাল মানে কোনো বাহুর মধ্যবিন্দুতে অঙ্কিত সমান্তরাল সরলরেখা, ঠিক আছে, সমান্তরাল সরলরেখা অপর বাহুকে কি করবে, একটা বাহু সমান্তরাল এক অন্য, এখানে দেখো এই যে বাহুটা, এই বাহুর সমান্তরাল সরলরেখাটা কি, যে অন্য একটা বাহুর মধ্যবিন্দুতে অঙ্কিত সরলরেখা, অঙ্কিত সরলরেখাটা কি আর একটা বাহুকে কোন বিন্দু ছেদ করবে, মধ্যবিন্দুতে ছেদ করবে। তাই এফটা তাহলে কী হবে, সি ই এর মধ্যমা, তাই বলেছে মধ্যবিন্দু, তাই লেখাটা হয়ে গেছে এফটা সি এর মধ্যবিন্দু, ওই সূত্র ওই উপপাদ্য অনুযায়ী, ঠিক আছে, সি এর মধ্যবিন্দু। তাহলে অতএব এখান থেকে কী পাচ্ছি, অতএব সিএফ সমান, অতএব যেহেতু মধ্যবিন্দু তাহলে সিএফ সমান কী পাবো, হাফ সি, সিএফ সমান হাফ সিই, এটাই পেয়ে গেলাম। এবার দেখো, এবারে 1 আর 2 থেকে আমরা কী পাবো, 1 আর 1-এ পেয়েছিলাম সিই সমান হাফ এসি, আর এখানে সিএফ সমান পেয়ে যাচ্ছি হাফ সিই। তাহলে সেখান থেকে দেখো সিইর মানটা এখানে বসিয়ে দিলে সিএফ সমান পেয়ে যাবো 1/4 এসি, সিএফটা পেয়ে যাবো 1/4 এসি। এবারে সিএফ এর এসির দৈর্ঘ্য আমার দেওয়া আছে, তাই তো, তাহলে সিএফ এর দৈর্ঘ্য আমি কী পেয়ে যাবো তখন 1/4 ইন্টু 8 সেমি, ঠিক আছে, তাহলে এটা হয়ে যাবে 2 সেমি। দেখো উত্তরটা হয়ে যাবে যেহেতু এসি সমান 8 সেমি দেওয়া আছে, ঠিক আছে। তাহলে প্রথম অঙ্কটা এটা হয়ে গেল। এবার দেখো দ্বিতীয় অঙ্কটা কী আছে দেখে নেওয়া যাক। দ্বিতীয় অঙ্কটা বলেছে এবিসি ত্রিভুজের বিসি সিএ এবি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে পি কিউ আর, যদি এসি 21 সেমি, বিসি 29, এবিটা 30 সেমি হয়, তাহলে এ আর পি কিউ চতুর্ভুজের পরিসীমা লেখো। দেখো এটা কীভাবে করবে, প্রদত্ত দেওয়া আছে এবি 30 সেমি, বিসি 29 আর এসিটা হচ্ছে 21 সেমি। ছবিটা হলো এটাই। এবার দেখো বলেছে যেহেতু কিউপি যথাক্রমে, কিউপিটা কি এবিসি ত্রিভুজের এসি ও বিসি বাহুর মধ্যবিন্দু, ঠিক আছে, এটা দেওয়া আছে। তাহলে অতএব কী লিখবো, অতএব কিউপি সমান হাফ এবি, তাই হয়ে যাবে কিউপি সমান হাফ এবি সেই উপপাদ্য অনুযায়ী, এবং এ কিউ সমান এ কিউ উপপাদ্য কিউপি সমান হাফ এবি হলো উপপাদ্য অনুযায়ী। আর যেহেতু এ কিউ, এই দেখো এ কিউ সমান কী লিখেছি হাফ এসি, কেন কি যে কিউটা যেহেতু এসি বা ওর মধ্যবিন্দু, তাই এ কিউ সমান হাফ এসি, এটা হয়ে গেল। আবার দেখো আর আর পি যথাক্রমে এবিসি ত্রিভুজের এবি ও বিসি বাহুর মধ্যবিন্দু, আর আর পি দেখো আর আর পি এবি আর বিসি বাহুর মধ্যবিন্দু, তাহলে সেখান থেকেও সেই একই জিনিস আর পি সমান কী পাবো হাফ এসি, আর এ আর সমান যেটা পাবো এ আর সমান হাফ এবি, যেহেতু আরটা এবি এর মধ্যবিন্দু তাই এ আর সমান হাফ এবি। তাহলে এই দুটো সমীকরণ থেকে তাহলে এবারে চতুর্ভুজের ক্ষেত্রে যে এ আর পি কিউ যে চতুর্ভুজটা পেলাম, সেই চতুর্ভুজের পরিসীমা কী, ওই চারটে বাহু দৈর্ঘ্যের যোগফল, চারটে বাহু দৈর্ঘ্য যোগ করে দেওয়া হোক, পরিসীমা এ আর আর পি কিউপি আর এ কিউ। এবারে প্রত্যেকটা মান বসিয়ে দেওয়া হলো, বসিয়ে দিলে দেখো এ বি এসি হয়, আর এ বি আর এসি দৈর্ঘ্য দেওয়া আছে, সমান হয়ে গেল 51 সেমি, এটা হয়ে গেল উত্তর হলো। এবার চলো পরবর্তী যে অঙ্কটা দেওয়া আছে কী আছে, দেখো 3 নম্বর যেটা দেওয়া আছে এবিসি ত্রিভুজের এসি বাহুর উপর ডি যে কোনো একটি বিন্দু পি কিউ এক্স ওয়াই যথাক্রমে এবি বিসি এডি এবং ডিসি এর মধ্যবিন্দু, আর পি এক্স 5 সেমি হলে কিউ ওয়াই এর দৈর্ঘ্য কত লেখো।
চলো দেখে নেওয়া যাক। এখানে দেখো একটু অঙ্কন করে নিতে হবে, অঙ্কনটা যেহেতু করে নিতে হবে, এখানে যে শর্ত অনুযায়ী অঙ্কনটা বলে দেওয়া হয়নি, ডি বি ডি আর বি আমরা যুক্ত করে নিলাম, ঠিক আছে। ডিবি বিন্দুদ্বয় যোগ করা হলো, তাই অঙ্কনটা আমরা করে নিলাম প্রথমে। এবার দেখো কী শর্ত দেওয়া আছে, যেহেতু দেওয়া আছে পি আর এক্স যথাক্রমে পি এক্স কী দেওয়া আছে দেখে নাও। পি এক্সটা হচ্ছে এবিডি ত্রিভুজের এবি ও এডি বাহুর মধ্যবিন্দু, এবি ও এডি বাহুর মধ্যবিন্দু দেওয়া আছে, ঠিক আছে। তাহলে সেখান থেকে আমরা কী পাবো দেখো, সেখান থেকে পেয়ে যাবো পি এক্স সমান হাফ বিডি, তাই তো, পি এক্স সমান হাফ বিডি পেয়ে যাবো, পি এক্স সমান হাফ বিডি হয়ে গেল। এবারে দেখো আবার কিউ ওয়াই, কিউ আর ওয়াই যথাক্রমে বিসিডি ত্রিভুজ, বিসিডি ত্রিভুজের ক্ষেত্রে দেখো বিসিডি ত্রিভুজের বিসি ও সিডি বাহুর মধ্যবিন্দু, তাহলে সেখান থেকে আমরা কিউ ওয়াই সমান কী পাবো হাফ বিডি, কিউ সমান হাফ বিডি। এবার 1 ও 2 থেকে কী পাবো দেখো, পি এক্স সমান কিউ ওয়াই হয়ে গেল, সমান পি এক্স আর কিউ ওয়াই সমান। এবারে কিউ ওয়াইয়ের দৈর্ঘ্য, কিউ ওয়াইয়ের দৈর্ঘ্য অর্থাৎ কিউ ওয়াইয়ের দৈর্ঘ্য সমান কত হবে 5 সেমি। কেন কি, কেননা পি এক্সের দৈর্ঘ্য 5 সেমি দেওয়া আছে, তাহলে কিউ ওয়াইয়ের দৈর্ঘ্যটা 5 সেমি বুঝা গেল, এটা হয়ে গেল। এবার পরবর্তী যে অঙ্কটা দেখো চারেরটা বলেছে এবিসি ত্রিভুজের বিই এবং সিএফ মধ্যমা জি বিন্দুতে ছেদ করে, পি এবং কিউ যথাক্রমে বিজি ও সিজি এর মধ্যবিন্দু, তাহলে পি কিউ 3 সেমি হলে বিসি এর দৈর্ঘ্য কত হবে লেখো। তাহলে দেখো ছবিটা দেখে নাও, প্রথম ছবিটা কিন্তু ভালো করে আঁকতে হবে, তবে কিন্তু অঙ্কগুলো করতে পারবে। দেখো যেহেতু দেওয়া আছে, যেহেতু পি কিউ যথাক্রমে বিসিজি, দেখো বিসিজি এর বিজি ও সিজি, বিজি আর সিজি বাহুর মধ্যবিন্দু, তাই তো, এটা দেওয়া আছে মধ্যবিন্দু। তাহলে অতএব আমরা লিখতে পারি পি কিউ সমান লিখতে পারি হাফ বিসি, এটা হয়ে গেল। বা সেখান থেকে বিসির মানটা সমান কত 2 পি কিউ, বি সমান 2 পি কিউ হলো, তাই তো, বি সমান 2 পি কিউ। এটাই তো আমাদের চেয়েছে, বিসির দৈর্ঘ্য চেয়েছে, বিসির দৈর্ঘ্য আর পি কিউ দৈর্ঘ্য তো দেওয়া আছে 3 সেমি, তাহলে 2 পি কিউ সেখান থেকে 2 ইন্টু 3 সেমি মানে 6 সেমি হয়ে গেল, কত সহজ, তাই না? তাহলে এবার দেখো পরবর্তী অঙ্কটা, পাঁচের দাগের অঙ্কটা দেখো কী বলা আছে, যে এবিসি ত্রিভুজের বিসি সিএ এবি বাহুর মধ্যে যথাক্রমে ডিইএফ আর এফ ই এডিকে ও বিন্দুতে ছেদ করে। এবার এডি 6 সেমি দেওয়া আছে, তাহলে এ এর দৈর্ঘ্য কত হবে দেখো, এটা কীভাবে করবে দেখে নাও। এটা হচ্ছে, এটা কীভাবে করবে একটু দেখো, কি বলেছে যে যেহেতু ডি বিন্দু, দেখো ডি বিন্দুটা হচ্ছে এবিসি ত্রিভুজের বিসি বাহুর উপর অঙ্কিত হবে, এটা অঙ্কিত কথা লেখা হয়নি, বিসি বাহুর উপর অঙ্কিত মধ্যবিন্দু, ঠিক আছে, বিসি বাহুর উপর অঙ্কিত মধ্যবিন্দু, বিসি বাহুর মধ্যবিন্দু না, বিসি বাহুর উপর অঙ্কিত মধ্যবিন্দু, ঠিক আছে। এবিসি ত্রিভুজের বিসি বাহুর উপর অঙ্কিত মধ্যবিন্দু হচ্ছে হ্যাঁ, ভুল বললাম, ঠিক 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 আছে। এবিসি ত্রিভুজের বিসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ডি, হ্যাঁ ঠিক আছে। অঙ্কিত ইয়েটা হচ্ছে এডি, সেটাই এডি হবে, হ্যাঁ ওটাই বলতে চেয়েছি, না না ঠিক আছে। যেহেতু দেখো, যেহেতু ডি এবিসি ত্রিভুজের বিসি বাহুর মধ্যবিন্দু, এটা ঠিক আছে। তাহলে অতএব কি, অতএব বলতে পারি, অতএব এডিটা যেটা সেটা ত্রিভুজটির মধ্যমা হবে, এডিটা হলো ত্রিভুজটির মধ্যমা, ঠিক আছে। মানে বিসি বাহুর উপর অঙ্কিত মধ্যমা লিখতে পারো। তাহলে এডিটা হচ্ছে বিসি বাহুর উপর অঙ্কিত মধ্যমা, এটা পেলাম। আবার এফ ই দেখো, এফ ই হলো ওই ত্রিভুজের এবি ও এসি বাহু দুটির মধ্যবিন্দু দ্বয়ের, যে মধ্যবিন্দু দ্বয়ের সংযোজক সরল রেখাংশ, এটা কিন্তু দেওয়া আছে, সংযোজক সরল, ওটা এফ ই হলো মধ্যমা, এগুলো দেওয়া মধ্যবিন্দু দেওয়া আছে, সেখান থেকে তাহলে মধ্য এটা দেওয়া আছে কি মধ্যবিন্দু দেওয়া সংযোগ সরল রেখাংশ, এটা দেওয়া আছে। তা সেখান থেকে আমরা কী পাবো, সেখান থেকে যেহেতু সংযোগ সরল রেখাংশ, তাহলে অতএব এডি ও এফ ই পরস্পরকে সমদ্বিখণ্ডিত করবে। এই যে আগে একটা সূত্র এরকম করেছিলাম, মানে এটা কি দেখো, এটা হচ্ছে এফ ইটা হলো দুটো বাহুর মধ্যবিন্দু সংযোগ সরলরেখাংশ, আর এডি হলো মধ্যমা, এরা কি পরস্পরকে কিন্তু সমদ্বিখণ্ডিত করে, এটা একটা সূত্র আছে বলেছিলাম। তাহলে সেই একই সূত্রটা এখানেও কাজে লাগলো। তাহলে অতএব যেহেতু এটা হচ্ছে এডিটা মধ্যমা আর ইএফটা হলো মধ্যবিন্দু সংযোগ সরলরেখাংশ, তাহলে অতএব এডি ও এফ ই পরস্পরকে সমদ্বিখণ্ডিত করবে, তাই তো? তাহলে সেখান থেকে আমরা কি পাবো দেখো, সেখান থেকে আমরা যেটা পাবো যে সমদ্বিখণ্ডিত করলে তাহলে এডি সমান, অতএব এখানে লিখবে যে এখানে আমরা কি পাবো, এও সমান ওডি, যেহেতু সমদ্বিখণ্ডিত করেছে তাহলে এও সমান ওডি, এটা তোমরা লিখে নেবে, এখানে লেখা হয়নি, এও সমান ওডি। তারপরে আবার লিখবে আবার এডি সমান কি এও প্লাস ওডি, আর ওডির জায়গায় আমরা লিখব কি, ওডির জায়গায় লিখব এও, তাই তো, ওডির জায়গায় এও, তাহলে সেখান থেকে আমরা পেয়ে যাব এও সমান হাফ এডি, ঠিক আছে, এও সমান হাফ এডি। এখান থেকে আমরা এডির মান যেহেতু দেওয়া আছে, তাই তো, সেখান থেকে এও এর দৈর্ঘ্য কত হবে 3 সেমি, এডির মান 6 সেমি দেওয়া আছে এখানে, তাহলে এও সমান হয়ে যাবে 3 সেমি, ঠিক আছে। তাহলে অঙ্কটা বুঝতে পারলে, আশা করি বুঝতে পেরেছ। তাহলে এই হয়ে গেল আমাদের অঙ্ক, মানে সবগুলো 15 বা 16 দাগের অঙ্কগুলো আমরা কমপ্লিট করে ফেললাম। তোমার যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে, আর যদি সাবস্ক্রাইব না করে থাকে সাবস্ক্রাইবটা করে নিও। আজকে এই পর্যন্ত, ভালো থেকো।